হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে তৈরি করা হয়েছে যা শুধুই রহস্যময় নয়, বরং মানুষের মনস্তত্ত্বের গভীর অন্ধকার কোণগুলোকে স্পর্শ করে। আমরা অনেকেই জীবনে এমন কিছু মানুষের সঙ্গে দেখা করি যারা কোনো কথা না বলেও কাউকে আকৃষ্ট করার এক অদ্ভুত ক্ষমতা রাখে। বিশেষ করে যখন বিষয়টি আসে একজন বিবাহিত মহিলাকে ইমপ্রেস করার, তখন সেখানে থাকে অসংখ্য অনুভূতির সংঘর্ষ, সম্পর্কের সীমারেখা, আত্মসম্মানের জটিলতা এবং নীরব যোগাযোগের সূক্ষ্ম খেলা। আজকের ভিডিওটি সেই নীরবতার ভেতর লুকিয়ে থাকা মানসিক শক্তি, আচরণের সূক্ষ্মতা এবং মানুষের আত্মাকে স্পর্শ করার অদেখা কৌশল নিয়ে। তুমি কথা বললে মানুষ শুনতে পায়, কিন্তু তুমি নীরব থাকলে মানুষ তোমাকে অনুভব করে। আর ঠিক এই অনুভব করার জায়গাটি একজন নারীর হৃদয় সবচেয়ে শক্তিশালীভাবে কাজ করে। আজকের ভিডিওতে আমরা জানব কোনো কথা না বলেও কিভাবে একজন বিবাহিত মহিলার চোখে সম্মান, আকর্ষণ এবং কৌতূহল তৈরি করা সম্ভব। এটি কোনো ভুল পথে প্ররোচনা নয়, বরং মানুষের মন বুঝে নিজেকে এমনভাবে গড়ে তোলার এক বিশেষ প্রক্রিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটি অংশে রয়েছে এমন মনস্তাত্ত্বিক বিশ্লেষণ যা তোমার জীবনের বহু প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখে। আর হ্যাঁ বন্ধুরা, ইন্ট্রোর শেষে তোমাদের একটি কথা বলবো, যদি তোমরা এমন আরও গভীর, বাস্তব আর মনস্তাত্ত্বিক বিশ্লেষণভিত্তিক ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। একজন বিবাহিত মহিলাকে কোনো কথা না বলে ইমপ্রেস করা কখনোই শুধুমাত্র আকর্ষণের খেলা নয়, বরং এটি এক ধরনের নীরব সম্মানের ভাষা, এক ধরনের মানসিক পরিপক্কতা এবং নিজের চরিত্রকে এমনভাবে বহন করা যাতে তিনি তোমাকে অনুভব করতে বাধ্য হন। যখন তুমি কোনো কথা বলো না, তখন তোমার চোখ, তোমার উপস্থিতি, তোমার আচরণ, তোমার নীরবতা সব কিছু মিলেই তোমার ভাষা হয়ে যায়। মানুষ ভুলে যায় নীরবতা শুধু শব্দহীনতা নয়, নীরবতা হচ্ছে সেই অদৃশ্য শক্তি যা মানুষের মনে এক ধরনের স্থায়ী ছাপ ফেলে। একজন বিবাহিত নারী সাধারণত তার জীবনে অনেক দায়িত্ব, আবেগ, চাপ এবং সম্পর্কের জটিলতা বহন করে। তাই তাকে ইমপ্রেস করার মানে কখনোই তাকে ভুল পথে প্ররোচনা করা নয়, বরং তাকে এমনভাবে সম্মান দেখানো যাতে তিনি তোমার ভেতরের গভীর মানবিকতা দেখতে পান, তোমার উপস্থিতিকে নিরাপদ মনে করেন, তোমার নীরবতা তাকে বিশ্রাম দেয়। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের উপস্থিতি মনকে শান্ত করে, আর কিছু মানুষ আছে যাদের উপস্থিতি মনকে অস্থির করে। তুমি যদি নীরব থেকেও একজন বিবাহিত মহিলার মনে জায়গা করে নিতে চাও, তাহলে তোমাকে প্রথম শ্রেণীর মানুষ হতে হবে, যাকে দেখলে মনে শান্তি পাওয়া যায়। প্রথমেই বুঝতে হবে একজন বিবাহিত নারীর জীবন কেমন।
তার প্রতিটি দিনই জটিলতায় ভরা। স্বামী, পরিবার, সংসার, সন্তান, অফিস, সম্পর্কে টানাপোড়েন, ব্যক্তিগত স্বপ্নের মৃত্যু, আত্মত্যাগের বোঝা, নিজের সুখকে লুকিয়ে রাখা, এসব মিলিয়ে তার ভিতরে তৈরি হয় এমন এক আবেগের সমুদ্র যা কেউ দেখে না, কেউ বোঝে না, আর কেউ জানতে চায় না। একজন বিবাহিত নারী শুধু পুরুষের দৃষ্টিতে নারী নয়, সে একজন মানুষ যার দরকার সম্মান, বোঝাপড়া, নিরাপত্তা, স্বীকৃতি, প্রশান্তি। তাই কোনো কথা না বলেও তাকে ইমপ্রেস করার প্রথম শর্ত হল তাকে একজন মানুষ হিসাবে দেখা, শুধু নারী ভেবে নয়।
এখন প্রশ্ন আসে, নীরব থেকে তুমি কীভাবে তা দেখাবে? এর উত্তর আছে আচরণে। আচরণ হল মানুষের ভেতরের চরিত্রের প্রতিফলন। যখন তুমি কথা বলো না, তখন তোমার আচরণই তোমার পরিচয়। আর ঠিক এখানেই শুরু হয় নীরব ইমপ্রেশন তৈরি করার গোপন কৌশল। ধরো তুমি কোনো জায়গায় তাকে দেখলে, তোমার প্রথম কাজ হল তার দিকে অশালীনভাবে তাকানো নয়, বরং এমনভাবে চোখে চোখ রাখা যাতে সেখানে লজ্জাহীনতা নেই, কামনা নেই, বরং আছে সম্মান আর স্বস্তি। একজন বিবাহিত নারী খুব দ্রুত বুঝতে পারে কোন পুরুষের চোখে সম্মান আছে আর কোন পুরুষের চোখে লালসা আছে। লালসার দৃষ্টিতে সে ভয় সরে যায়, কিন্তু সম্মানের দৃষ্টিতে সে স্বস্তি পায়। তুমি যদি তার দিকে তাকানোর ধরন নিয়ন্ত্রণ করতে পারো, তবে কোনো কথা না বলেও তুমি প্রথম ধাপ পেরিয়ে গেলে। দ্বিতীয় ধাপ হল উপস্থিতি, প্রেজেন্স। একজন নারীর কাছে কোনো পুরুষের শারীরিক গঠন বা গায়ের রং যতটা প্রভাব ফেলে, তার উপস্থিতি তার চেয়েও বেশি প্রভাব ফেলে। উপস্থিতি বলতে বোঝায় তোমার হাঁটার ভঙ্গি, তোমার দাঁড়ানোর স্টাইল, তোমার শরীরের ভাষা, তোমার পোশাক, তোমার অভিব্যক্তি, তোমার নীরব আত্মবিশ্বাস। নীরব আত্মবিশ্বাস এমন এক শক্তি যা মানুষ মুখ খোলার আগেই অনুভব করতে পারে। একজন বিবাহিত নারী প্রতিদিন বহু ধরনের পুরুষ দেখে। চেঁচামেচি করা পুরুষ, গর্ব দেখানো পুরুষ, অহংকারী পুরুষ, হঠাৎ দেখে লাজুক হয়ে যাওয়া পুরুষ অথবা দৃষ্টিতে অস্থির পুরুষ। কিন্তু নীরবে আত্মবিশ্বাসী পুরুষ খুবই কম। তুমি যদি শব্দহীন শক্তির মতো চলাফেরা করতে পারো, তাহলে কোনো কথা না বলেও তুমি তার মনোযোগ কাড়বে। তৃতীয় ধাপ হল সম্মান। একজন বিবাহিত নারী যা সবচেয়ে বেশি অনুভব করতে চায় তা হল সম্মান। সমাজে নারীরা কেবলই শরীর বা দায়িত্বের যন্ত্র হিসাবে দেখা হতে হতে ক্লান্ত। তাই যেই পুরুষ কোনো কথা না বলেও তাকে একজন মানুষ হিসাবে দেখে, সেই পুরুষের প্রতি নারীর একটি নীরব সম্মান জন্মায়। সম্মান দেখানো সবচেয়ে সহজ উপায় হল তার সামনে এমন কোনো আচরণ না করা যা তাকে অস্বস্তিতে ফেলে। তাকে দেখে বাড়তি হাসি দেওয়া, বাড়তি চোখ দেয়া, অদ্ভুত অঙ্গভঙ্গি করা, এসব বিরক্তিকর।
বরং এমনভাবে নিজেকে বহন করা যাতে সে তোমাকে নিরাপদ মানুষ মনে করে। কারণ নিরাপত্তা একজন নারীর কাছে আকর্ষণের প্রথম সূত্র। তুমি যদি তাকে অনুভব করাতে পারো যে তোমার চারপাশে কোনো অস্বস্তি নেই, তাহলে সে তোমাকে অন্য দৃষ্টিতে দেখতে শুরু করবে। চতুর্থ ধাপ হল মূল্যবোধ, ভ্যালিউজ। একজন বিবাহিত নারী জানে বাইরের আকর্ষণ কয়েকদিন থাকে, কিন্তু একটি স্থির, পরিপক্ক, মূল্যবোধ সম্পন্ন পুরুষই আসল মানুষ। তাই কোনো কথা না বলেও তোমার মূল্যবোধ প্রকাশ করতে হবে। তোমার আচরণ, সিদ্ধান্ত, কাজের ভঙ্গি, মানুষের সাথে ব্যবহার, এসবের মধ্যেই প্রকাশ পায় তুমি কেমন মানুষ।
তুমি নিজের দায়িত্ব পালন করো, তুমি পরিবারকে সম্মান করো, তুমি নিজের জীবনে ফোকাসড, তুমি নিজের স্বপ্ন নিয়ে এগোচ্ছ, তুমি নিজের কথার মানুষ, তুমি নিজের কাজে পরিপাটি। এগুলো শব্দ ছাড়াই একজন নারী অনুভব করতে পারে। নারীরা সম্পর্ক বোঝার ক্ষেত্রে পুরুষের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ। তুমি একদিনেই তাদের মন জয় করতে পারবে না, কিন্তু নিয়মিত একই মান বজায় রাখলে তারা নিজে থেকেই তোমাকে লক্ষ্য করবে। পঞ্চম ধাপ হল নীরব যত্ন, সাইলেন্ট কেয়ার। কথায় যত্ন দেখানো সহজ, কিন্তু নীরবে যত্ন দেখানোই সবচেয়ে গভীর। ধরো সে কোনো সমস্যায় আছে, তুমি কিছু বললে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, কিন্তু তুমি নীরবে এমনভাবে পাশে থাকো যাতে সে বুঝতে পারে তুমি বুঝতে পারছ। নীরবে সাহায্য করা, নীরবে সমাধান এনে দেওয়া, নীরবে তার চাপ কমানো, এসব একজন নারীর মনে এক বিশেষ সম্মান তৈরি করে। মানুষ মনে রাখে না তুমি কি বলেছ, কিন্তু মনে রাখে তুমি কেমন অনুভূতি দিয়েছ। ষষ্ঠ ধাপ হল রহস্যময়তা, মিস্ট্রি। একজন পুরুষ যদি খুব সহজেই বোঝা যায় তবে সে আর আকর্ষণীয় থাকে না, কিন্তু যেই পুরুষ নিজের সম্পর্কে কিছু রহস্য রাখে, তার লক্ষ্য, তার অনুভূতি, তার গভীরতা, এগুলো নারীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। রহস্যময়তা মানে অদ্ভুত হওয়া নয়, বরং নিজের জীবনে সবকিছু সবাইকে না জানানো। তুমি যদি নিজের জীবনকে পরিপাটি, গভীর এবং নীরবে ব্যস্ত রাখতে পারো, তবে তোমাকে তার কাছে অন্যরকম লাগে। সপ্তম ধাপ হল নিজের মান বাড়ানো, সেলফ ইমপ্রুভমেন্ট। একজন বিবাহিত নারী বেশি ইমপ্রেস হয় সেই পুরুষকে দেখে যে নিজের জীবনে উন্নতি করছে। তুমি যদি নিজের জীবন, কাজ, স্বাস্থ্য, রুচি, ব্যক্তিত্ব সবকিছু উন্নত করো, তাহলে কোনো কথা না বললেও তোমার মানসিক শক্তি তাকে আকর্ষণ করবে। আকর্ষণ কখনোই শুধু চেহারার খেলা নয়, আকর্ষণ হল ব্যক্তিত্বের শক্তি, আর ব্যক্তিত্ব গড়ে ওঠে উন্নতির মাধ্যমে।
অষ্টম ধাপ হল নিজের সীমানা জানা, বাউন্ডারিজ। একজন বিবাহিত নারী সবচেয়ে বেশি সম্মান করে সেই পুরুষকে যে সীমা বোঝে, যে সম্পর্কের মর্যাদা বোঝে, যে ভুল পথে চাপ দেয় না, কারণ এমন পুরুষ বিরল। তুমি যদি নিজের সীমা বজায় রেখে তার সঙ্গে নীরব সম্মান ধরে রাখতে পারো, তবে সে তোমাকে চরিত্রবান মানুষ হিসেবে দেখবে। চরিত্রবান পুরুষই নারীর মনে স্থায়ী সম্মান পায়। নবম ধাপ হল নীরব উপস্থিতির শক্তি, the power of silent presence. কোনো কথা না বলে কিভাবে উপস্থিত থাকা যায়? উপস্থিত থাকা মানে সবসময় পাশে থাকা নয়, বরং যখন থাকা প্রয়োজন তখন থাকা, আর প্রয়োজন না হলে দূর থেকে সমর্থন দেওয়া। নারীরা সেই পুরুষকে অনুভব করে যে শব্দ ছাড়াই নিজের গুরুত্ব বজায় রাখতে জানে। দশম ধাপ হল একাগ্রতা, ফোকাস। একজন বিবাহিত নারী খুব দ্রুত বুঝতে পারে কোন পুরুষের লক্ষ্য শক্ত আর কে শুধু সময় নষ্টকারী। তুমি যদি নিজের কাজে ডুবে থাকো, নিজের স্বপ্ন নিয়ে কাজ করো, নিজের লক্ষ্য অর্জন করো, তাহলে তোমার ভেতরের শক্তি তাকে স্বাভাবিকভাবেই টানে, কারণ নারীরা বিজয়ী, পরিশ্রমী, ধৈর্যশীল পুরুষকে সম্মান করে।
এগারোতম ধাপ হল নীরব সৌজন্য, সাইলেন্ট জেন্টলম্যানলিনেস। দরজা ধরে রাখা, কিছু না বলেও সহায়তা করা, ভিড়ে তাকে জায়গা দেওয়া, প্রয়োজন হলে নীরবে পিছিয়ে যাওয়া, এগুলো শ্রদ্ধার চোখে দেখা হয়। একজন নারী খুব দ্রুত বুঝতে পারে কোন পুরুষ ভদ্রতা দেখাচ্ছে আর কার ভদ্রতা শুধু নাটক। বারোতম ধাপ হল আবেগ নিয়ন্ত্রণ, ইমোশনাল কন্ট্রোল। একজন পুরুষ যদি ছোটখাটো ঘটনায় রাগে, ভয় পায়, অস্থির হয়, নারীরা তাকে অপ্রাপ্তবয়স্ক মনে করে। কিন্তু যেই পুরুষ আবেগ সংযমী, সে নীরব থেকেও শান্তির অনুভূতি দেয়। এই শান্তি আকর্ষণের সবচেয়ে বড় উৎস। তেরোতম ধাপ হল দৃষ্টি, দ্য আইজ। চোখ হল হৃদয়ের দরজা। তুমি যদি তার দিকে তাকাও সম্মানের সাথে, শান্তভাবে, দীর্ঘক্ষণ নয় কিন্তু গভীরভাবে, সে অনুভব করবে। চোখের ভাষা এমন একটি ভাষা যা শব্দের থেকেও শক্তিশালী। চোদ্দতম ধাপ হল নীরব হাসি, সফট স্মাইল। কঠিন আচরণ নয়, নরম, ভদ্র, নিরাপদ হাসি। একজন নারী এমন পুরুষকেই মনে রাখে যার হাসিতে কোনো উদ্দেশ্য নেই, কিন্তু আছে সৌজন্য। পনেরোতম ধাপ হল নীরব সৎ থাকা, সাইলেন্ট অনেস্টি। নারীরা বোঝে কোন পুরুষ ভেতরে ভেতরে মিথ্যা আর কে সত্যিকারের মানুষ।
তুমি যদি সৎ হও, কথায় নয় কাজে, সে তোমাকে সম্মান করবে। ষোড়তম ধাপ হল চরিত্র। চরিত্রবান পুরুষ নীরব থেকেও আলাদা হয়ে যায়, কারণ চরিত্র মুখে বলা যায় না, চরিত্র দেখা যায় আচরণে। তুমি যদি সত্যিকারের সৎ, সম্মানজনক, নিরাপদ, পরিপক্ক মানুষ হও, তবে কোনো কথা না বলেও তোমাকে একজন বিবাহিত নারী মনে রাখবে। সতেরোতম ধাপ হল নিজের জীবনকে অর্থপূর্ণ করা। যদি তুমি ফাঁকা জীবন নিয়ে ঘোরাঘুরি করো, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। কিন্তু যদি তুমি নিজের স্বপ্ন, পরিবার, দায়িত্ব, মানুষকে সাহায্য করা এসব নিয়ে ব্যস্ত থাকো, তবে নারীরা তোমার সেই জীবনশক্তি অনুভব করবে। আঠেরোতম ধাপ হল নীরবভাবে দূরত্ব বজায় রাখা। কাছাকাছি মনোভাব নয়, বরং সম্মানজনক দূরত্ব। এটাই নারীদের মনে নীরব কৌতূহল সৃষ্টি করে। উনিশতম ধাপ হল নিরাপত্তা। একজন নারী সেই পুরুষকে মনে রাখে যার চারপাশে কোনো ভয় নেই। বিশতম ধাপ হল সত্যিকারের মানুষ হওয়া। যদি তুমি নকল হও, অভিনয় করো, একজন বিবাহিত নারী তা সঙ্গে সঙ্গেই বুঝে ফেলবে। তুমি যতটা সত্যিকারের হবে, তার কাছে ততটাই মূল্যবান হবে। এভাবেই এক একটি আচরণ, এক একটি নীরব সিগন্যাল, এক একটি সম্মানজনক উপস্থিতি একজন বিবাহিত নারীর মনে নীরবে ছাপ ফেলে। কোনো কথা না বলেও তুমি তার মনে জায়গা করতে পারো, যদি তুমি সত্যিকারের মানুষ হও, যদি তুমি নিজের চরিত্র ও মূল্যবোধ ধরে রাখো, যদি তুমি তার প্রতি সম্মান দেখাও, যদি তুমি তার জীবনে জটিলতা বোঝো।